আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছেন। Roksana Vlog-এ আবার একবার স্বাগতম জানাচ্ছি আজকের ভ্লগটি দেখার জন্য। সকালবেলা সবার ঘরেই কম বেশি প্রথম যে কাজটা হয় সেটা হচ্ছে নাস্তা খাওয়া। প্রতিদিন সকালবেলায় এই কাজটা সবার ঘরেই চলে, এক একজনের এক এক রকমের নাস্তা। যাই হোক, আমাদের ঘরেও তার ব্যতিক্রম না। নাস্তা দিচ্ছি এখন আফিফকে। জীবনটা এরকমেরই, সারাটা দিন একই নিয়মই একই ক্যাটাগরিতে চলছে। তবে হ্যাঁ, সবার জীবন এভাবে না। কিছু মানুষ আছেন যাদের জীবনটা পুরোটাই অন্য রকমের, তাদের জীবনযাত্রা পুরোটাই আলাদা, যেটা আমাদের সাথে কখনোই মেলে না। তারা দেখা যায় সকালে নাস্তা করে বাংলাদেশে, দুপুরে খাবার খায় হয়তো বা বাংলাদেশের বাহিরে, হয়তো অন্য কোথাও। কথার কথা, এটা জাস্ট বললাম। তো আসলে এক এক মানুষের এক এক রকমের জীবন, কারো হাই লেভেলের জীবন, কারো মিডিয়াম লেভেল জীবন, কারো একদম লো। তো যারা লোতে আছেন তারা চিন্তা করেন আমাদের জীবনটা যদি ওরকমের হতো কত না ভালো হতো। আবার যে হাই লেভেলে আছে সেও হয়তো চিন্তা করে যে এত কিছু পেয়েও তো অনেক কিছু নেই। কারণ মেইন কথা হচ্ছে সুখ আর স্বাচ্ছন্দ্য, শান্তি। এটা কিন্তু একটা পুরাই আল্লাহর ব্লেজ। এই জিনিসটা হচ্ছে সম্পূর্ণ আল্লাহ দান, ঠিক আছে? কারো সংসারে দেখবেন অনেক শান্তি, কারো সংসারে শান্তি নেই, কারো সংসার মিডিয়ামভাবে চলে যাচ্ছে। তো মধ্যবিত্ত আমরা যারা আছি তাদের সবারটাই মোটামুটি একই ক্যাটাগরির। তার ভিতরে কিছু মানুষ আছেন যারা অন্যেরটা দেখেও খুশি হন, নিজে তো ভালো থাকেন, অন্যকেও ভালো থাকতে দেন। কিছু মানুষ আছেন নিজেরটা দিয়েও সে সুখী বা খুশি না, অন্যেরটা দেখেও তার খুশি বা সুখ হয় না। আর কিছু মানুষ আছেন মিডিয়াম। তো এভাবেই চলছে আসলে প্রতিটা মানুষের জীবন। তো যাই হোক, এখন চা খেতে নিয়েছি, এক গরম গরম এক মগ চা খাবো। আমার চা খাওয়া দেখে অনেকেই চা অনেক পছন্দ করেন। আমার কাছে খুবই ভালো লাগে যখন বলেন ভিডিওতে কমেন্টে, আপু চা দেখেই চা খেতে ইচ্ছে করেছে, চা বানিয়ে ফেলেছি, চা খাচ্ছি। এখন অনেকেই আমাকে কোশ্চেন করেন মাঝে মাঝে, আপু আপনি খালি চাগুলো কেন খান? আসলে সকালে ঘুম থেকে উঠে ইদানিং কিছু খেতে ইচ্ছে করে না, সেই জন্যই দেখা যায় খেয়ে ফেলি। আজকে রান্না করব সেই কচুটা। যেহেতু সুজনের মা নেই, আমার নিজেরই করতে হবে। তো কিভাবে আমি কচুটা কুটি একটু দেখাচ্ছি। আমার গ্লাভস ছিল না বাসায়, আমি একটা পলিথিন এক হাতে দিয়ে নিয়েছি, কিন্তু দেখি কতটুকু কি করতে পারি, কারণ এইসব কাজ আমার লাইফে আসলে আমি কখনো করি নাই ওইভাবে। সৌদি আরবে অবশ্য করা লেগেছে, এটাও সত্যি কথা। তবে ওইসব জায়গায় বসে কচু টুচু খাওয়া ওরকম অতটা হয় নাই। আর এরকমের ডাঁটসহ কচু ওখানে বেশি একটা পাওয়াও যেত না। এখন অবশ্য পাওয়া যায়, লাস্টের দিকে আমি অবশ্য পেয়েছিলাম দুই একবার, সেটা অবশ্য মনে হয় ভিডিওতে আছে কিনা আমার মনেও নেই। যাই হোক, কিন্তু কচু কাটাটা আমি জানি, কারণ ছোটো সময় দেখতাম যে আমার মা, আমার নানি বা আমার চাচিরা কীভাবে করতো সেটা। তো ওইটা মাথায় রেখেই কাটা শুরু করেছি। পরে ভাবছি এত বড় বড় কেন করছি, কারণ সিদ্ধ হওয়ার একটা ব্যাপার থাকে। যাই হোক, এই কচুটা হচ্ছে পানি কচু। পানি কচু আমার খুব পছন্দ। হ্যাঁ, আর পানি কচু চিংড়ি দিয়ে রান্না করলে সেই মজা হয়। তো কিছু চিংড়ি নিয়েছি, এখন করছি বসে বসে ছোট চিংড়ি, এটা দিয়েই কচুটা রান্না করব। কচুটা সবই কুটে ধুয়ে নিয়েছি, কিন্তু অনেক কষ্ট হয়েছে আমার, কারণ কচু এমন একটা জিনিস বলে চুলকাবে না, কিন্তু তারপরেও ধুইতে গেলে কিন্তু হাত চুলকায়। আমার প্রচুর হাত চুলকাচ্ছে, এত হাত চুলকাচ্ছে যে আমি একদম অস্থির হয়ে হাতে লবণ মেখেছি অনেকখানি। লবণ দিয়ে তারপর আবার অবশ্য ওয়াশ করে ফেলেছি গরম পানি দিয়ে, তারপর একটু চুলকানিটা কমেছে। তো অনেকেই দেখতাম আগে কচু কোটার পর হাত চুলকাতো, তখন হাতের ভিতরে লবণ মাখতো, মেখে একটু সেঁকে নিত আগুনে, তারপরে কতক্ষণ পর হাতটা ওয়াশ করে ফেলতো। যাই হোক, অনেক গরম, আজকেও বেশ ভালো গরম পড়ছে। যদিও রান্নার সময় একটু গরম লাগে, কিন্তু ঘরের ভিতরে গরম লাগে না, কারণ হচ্ছে চারোদিক থেকে অনেক বাতাস আসে। আমি এখানে পেঁয়াজ আর রসুন ভালো করে ভেজে ভেজে নিচ্ছি। রসুন আর পেঁয়াজের সাথেই কচুটা করবো। এখানে আমি দেড়টা বড় রসুন, দেড় দেড়টা রসুন নিয়েছি আর দুই তিনটা পেঁয়াজ নিয়েছি। এটাকে আমি ইয়া করছি, কষাচ্ছি, মানে ভাজছি। আর বড় পেঁয়াজ নিয়েছি। এখন তো সাইজগুলো অনেক বড় বড় পেঁয়াজ মার্কেটে এসেছে, ওগুলো ওগুলো করতে আমার অনেক সুবিধা হয়। তারপরে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। আর এই তরকারিটা ছোট চিংড়ি দিয়েই খেতে মজা লাগে। তবে একটা জিনিস ছিল না, সেটা হচ্ছে নারকেল। নারকেল থাকলে নারকেলের দুধটা দিলে এটা খেতে আরও মজা হয়। বরিশালের মানুষ নারকেল দিয়ে খাবে না, সেটা তো হতেই পারে না, কিন্তু সেই বরিশালের মানুষ হয়ে আমি আজকে নারকেল ছাড়া করছি। চাইলে নারকেলটা ভালো মতো বেটে নারকেলও দেওয়া যায়, চাইলে নারকেলের দুধও দেওয়া যায়। আমরা দুধটা এই জন্য খাই, নারকেলের ছাপাটা অনেক সময় পেট ব্যথা করে, সেই জন্য। তো আমি এখানে মশলা দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া দেবো, কিন্তু জিরার গুঁড়া দেবো না, ঠিক আছে, কারণ চিংড়ি মাছের ফ্লেভারটা থাকবে সেই জন্য। চাইলে অনেকে দেয়, কিন্তু আমি দেবো না, চিংড়ি মাছের ফ্লেভারটা রাখতে চাচ্ছি। এই তো এই যে মশলাগুলো দিয়ে কষাবো, আর কাঁচামরিচ দেবো পরে। তো এগুলো দিয়ে ভালো মতো লবণ দিয়ে কষিয়ে তারপর একটু পানি দিয়ে দেবো।
আমি সৌদি আরবে থাকা অবস্থায় এই কচুটাকে অনেক মিস করতাম যখন পাওয়া যেত না। তারপরে যখন দেখলাম একটু একটু বাজারে আসতে শুরু করেছে, পাওয়া যেত, তো আসেফের আব্বু কচু দেখলেই নিয়ে আসতো, ওই যে আমার পছন্দ সেজন্য। একদিন একটা কচু নিয়ে আসছে, অনেক ছোট, মাথায় অল্প অল্প পাতা ছিল, মানে এই, এই ডাঁটগুলো। আমি সেই ডাঁটটুকু কত সযত্নে কুটে কেটে কত সুন্দর করে রান্না করেছি, সেই কথা আমার আজও মনে পড়ে। কচু দেখলেই পাগল হয়ে যেতাম, বলতাম মনে হতো মূল্যবান সম্পদ খাচ্ছি এরকমের। যাই হোক, এখন তো বাংলাদেশে ভুরি ভুরি এগুলো, এখন আর সেই জিনিসটা, সেই ফিলটা এখন আর আসে না। কারণ দেখা যায় রান্না করলে এক হাঁড়ি হয়, খেতে খেতে অনেক টাইম লাগে, এটাও একটা ঝামেলা। কারণ ছেলেরা ওরকম অত বেশি খায় না, আসেফ খায়, আশফাক ইদানিং তো একটু চিংড়ি মাছ খাওয়া শুরু করেছে। আজকে আর যদি আশফাক খায়, লাইফের প্রথম কচু তরকারি খাবে, কারণ জীবনেও ও এইভাবে কচু খায়নি, চিংড়ি মাছের কোনো কিছু খেতে চাইতো না সেই জন্য। তো এখন যেহেতু চিংড়ি মাছটা খাওয়া শুরু করেছে সেজন্য ভালোই হবে। দেখো কচু কত দিয়েছিলাম, এখন কমে গিয়েছে। এখন আমরা ঢেকে ঢেকে এটা সিদ্ধ করব ভালো করে। আর এদিকে আমি একটু ডিম সেদ্ধ দেবো, হাঁসের ডিম এনেছিলাম সেদিনকে, তো চারটা ছিল, এই চারটাই সিদ্ধ দেবো। দুপুরে দুইটা খাওয়া যাবে, রাতে দুইটা। এখন এখানে অনেকে এসে বলবে যে আপু খেও না, ইয়া হবে কি জানি, প্রেশার হবে এরকমের। সেটা ঠিক আছে, তো সবসময় আসলে হয় না। আর হাঁসের ডিম খেলেই যে প্রেশার হবে এটাও কথা না, কথা হচ্ছে লিমিট মতো সব খেলে কোনো কিছু হয় না। যদি আমি পেট ভরে ভাত খাই এক গাদা, সাথে আমি ডিমও খেয়ে ফেললাম, সাথে আমি মাছ মাংসও খেয়ে ফেললাম, তখন দেখা যায় প্রবলেম হয়। যে কোনো জিনিস একটা খেলে ওইরকম প্রবলেম হয় না। এখন আমি কচুটাকে আবার একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। কি সুন্দর যে কালারটা হয়েছে বলার মতো না। আমার মনে হচ্ছে এখন আমি ভাত খেতে বসে যাই। যাই হোক, ভাত খাবো তো বহু দেরি আছে, কারণ রান্নাবান্না হবে, গোসল নামাজ, তারপরে ভাত। তো সবাইকেই বলবো, অনেকেই আছেন সব কাজ করেন, নামাজের সময় আলসামি করেন, নামাজ পড়তে একটু অলস লাগে, কিন্তু এই কটা করবেন না। টাইম মতো নামাজে চলে যাবেন কষ্ট হলেও। আমরা যারা মুসলমান আছি, আল্লাহকে আমাদের জবাব দিতে হবে নামাজের জন্য। আল্লাহ সব কিছু মাফ করবেন, নামাজ মাফ করবেন না। সেজন্য আমাদের উচিত প্রতিটা মুসলমান ব্যক্তির পুরুষদের মসজিদে যেয়ে নামাজ আদায় করা, মহিলাদের ঘরে টাইম মতো নামাজটা আদায় করা। অনেক সময় আমরা মহিলারা কাজ করতে করতে তিনটাও বেজে যায়, তারপরে গোসল করি, একদম লাস্ট ফিনিশিং টাইমে নামাজটা পড়ি। কিন্তু সেটা না করে আজান দেওয়ার সাথে সাথে যদি কাপড় চোপড় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, তাহলে গোসলের আগেও চাইলে নামাজটা আদায় করা যায়, তাতে কিচ্ছু হয় না। বিসমিল্লাহ বলে সাতবার গায়ে পানি দিলেও শরীরটা পবিত্র হয়ে যায়। আমি যতদূর জানি আমি সেভাবেই বললাম। টাইম মতো নামাজ আদায় করার মতো ভালো জিনিস আর নেই। যাই হোক, ডালটা বাগার দিয়েছি, একটু মরিচের গুঁড়া দিয়েছিলাম, কারণ আমার কাঁচামরিচ শেষ, শুকনো মরিচও নেই, যার জন্য একটু গুঁড়া মরিচ দিয়েই বাগারে দিয়েছিলাম। এই তো কচুটা আর একটু শুকাবে, তারপরে নামিয়ে ফেলবো।
এদিকে আমি ইয়া করব, ডিমটাকে ভুনা করব। ডিমটা ছিলে ফেলেছি, একদম শুধু পেঁয়াজ আর হলুদ আর একটু মরিচের গুঁড়া দিয়ে ডিমটাকে ভুনা করে নিলাম। মানে একটু কষাচ্ছি, এরপর একটু পানি দিয়ে দেবো, এই আর কি। তো হাঁসের ডিম আসলে আমি ছোটো সময় বেলা মানে ছোটোবেলা থেকেই হাঁসের ডিমটা বেশি পছন্দ করি। মুরগির ডিম আমার অত বেশি কখনোই ভালো লাগে না। তবে যেদিন হাঁসের ডিম খেতে নেই সেদিন কিন্তু সকালে আমি ডিম খাই না, কারণ জানি যে আজকে একটু ডিম খাবো দুপুরে, সেজন্য। আর মুরগির ডিম হলে আমি দুই তিনটাও খেয়ে ফেলি একসাথে। তো এটা একটা অভ্যাস, ভালো লাগে খেতে। তো কচুটা খুব সুন্দর হয়েছে, একদম ভাজা ভাজা করি নাই, কারণ এই কচুটা একটু পানি রাখা যায় হালকা করে, অল্পই রেখেছি, খুব বেশি না। না আস্তে আস্তে ওটা টেনে যাবে, থাকবে না চুলার উপরে থাকতে থাকতে টেনে যাবে। লেবু নিয়েছি, যদি আবার কচুতে গলা চুলকায় এখনও জানি না শিওর, খেতে বসলে বোঝা যাবে। তো যে খাওয়াটা শুরু করে দিই। বোম্বাই মরিচ ছিল না, ওটাকে খুব মিস করলাম আজকে। আমি আর আসেফের আব্বু দুজনের খাবারই নিয়েছি। আর আফিফ অনেক আগে খেয়ে ফেলেছে। আফিফ খেয়েছে চিকেন দিয়ে, চিকেন ছিল যে কালকে চিকেনটা রান্না করেছিলাম সেখান থেকে কিছু চিকেনটা ছিল, ওটা দিয়ে আফিফ খেয়ে ফেলেছে। আর আসিফ হঠাৎ করে সকালবেলা আসে এগারোটা বারোটার দিকে একা একা তার নানু বাড়ি চলে গিয়েছে, আমাকে বলেও যায়নি। যে তারপরে কল দিয়েছে, বলে মা আমি নানু বাড়ি এসেছি। তা আমি বললাম তুমি বলে যেতা, বলে কি বললে তো তুমি যদি না যেতে দিতা সেই জন্য। যাই হোক, সে তার নানু বাড়ি আছে, নানু বাড়ি গেলে নানু খুব খুশি হয়, নানু তাকে নিয়ে তখন ব্যস্ত থাকে। আর সে খাওয়া দাওয়া করে আমি বলেছি তাহলে দুপুরে আবার এসো না, তাহলে কিন্তু তুমি গরমে এমনিতেই কালো হয়ে গিয়েছো। বলে না আমি দুপুরে আসবো না, আমি সন্ধ্যার দিকে আসবো। আমি বললাম আচ্ছা ঠিক আছে তাই এসো।
এখানে ফ্যানটা অফ করে দিই না, আজান দিতেছে, আজান দেখ, তারপরে সবার সাথে কথা বলি। আফিফ দরজাটা লক করে দিও। চলো।
আজান দিয়েছে, এই আজানটা হচ্ছে এশার আজান, আটটারও বেশি বাজে। আসিফের আব্বু বলল যে সে বের হবে, সে তার একটু কাজ আছে। তো তো আমি বললাম যে ঠিক আছে একটা কাজ করো, আমিও যাই চলো। তো যেহেতু আটটার বেশি বাজে, একবার চেয়েছিলাম বাসায় যাব, তো আটটা বাজলে বাসায় যেয়ে লাভ নেই, কারণ হচ্ছে বসতেও পারবো না, আবার দশটার দিকে ওদিক থেকে রিক্সা খুব কম আসে, আসাটা ডিফিকাল্ট হয়ে যায়। সেজন্য ভাবছি যে তার থেকে ফালাকদের বাসায় যাই, ফালাককে একটু দেখে আসি, এই আর কি। তো আসিফের আব্বু বলছিল তোমার এই জামাটার সাথে এই ওড়নাটা খুব সুন্দর লাগে। তো আসলে সে তারিফ সহজে খুব একটা করে না, তো আজকে একটু করলো। ডান সাইডের এই বাসাটায় সম্ভবত কোনো প্রোগ্রাম হচ্ছে, সুন্দর করে লাইটিং করা, দেখতে খুবই ভালো লাগছে।
এই রোডটা দিয়ে যাওয়ার সময় আমার সব সময় অনেক বেশি ভয় লাগে। তারপরে কুয়াকাটা, খুলনা এসবের গাড়ি না এই রোড থেকে যায়, অনেক জোরে যায়। তানসিদের বাসায় চলে আসলাম, এসে তারপরে আমরা তাল খাচ্ছিলাম, তাল নিয়ে আসছিলাম, তালের শ্বাস মজা করে খাচ্ছিলাম আমরা সবাই। কোনো কিছু একা খাওয়ার ভিতরে শান্তি নেই, সবাইকে নিয়ে একটা খাবারের প্রতি যে কী ভালোবাসা, সেটা আসলে যারা সবাইকে নিয়ে খায় তারাই ভালো জানে। আমার তো সবাইকে নিয়ে খেতে ভালো লাগে, সবাইকে নিয়ে উঠা বসা করতে ভালো লাগে। একা একা কোনো কিছুর ভিতরে শান্তি পাওয়া যায় না, সুখ পাওয়া যায় না। অনেক মানুষ আছেন যারা একা থাকতে পছন্দ করেন, যারা মানুষকে নিয়ে থাকতে পছন্দ করেন না। আমি জানি না তাদের মেন্টালিটিটা। আমার কাছে মনে হয় সবাইকে নিয়ে থাকবো, সবাইকে নিয়ে খাবো, সবাইকে নিয়ে আনন্দ ফুর্তি করবো, তার ভিতরে ঝগড়াঝাটি বাজাবাজি এটা তো থাকেই, এটা হচ্ছে সীমিত সময়ের জন্য। তালগুলো, তালের শ্বাসগুলো নরম, একদম এরকম লাফাচ্ছিল, এত সুন্দর মনে হচ্ছিল, মানে কি যে মজা করে খাচ্ছি। এরপরে ফালাক বুড়ি ঘুমেছিল যখন আমরা খাচ্ছিলাম। ফালাক বুড়ি উঠলো, উঠেই তারপরে সে আমার কাছে।
মাম্মার ব্যাগ নেন, এই যে এই যে এই যে মাম্মা, এই যে এটা নেন, এটা নেন, এটা দিয়ে খেলা করেন। এটা তোমার, এটা তোমার ব্যাগ। দেখি তো, দেখি তো, হুম হুম, তোমার ব্যাগ। না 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 না, খাই না, খাই না, খাওয়ার জিনিস না। আরে খুদে সব বুকি দিতে হয়। দেখো দেখো, সারিয়া সারে না। এই যে এখন মাম্মা কাছে আছে। মাম্মা মাম্মা মাম্মা, আসো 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 আসো। উরি বাবা, উরি বাবা, আচ্ছা আচ্ছা আচ্ছা, উরি আল্লাহ, উলি লি লি লি, আমার সোনা পাখি কই, আমার সোনা পাখি কই, বেবি কোথায়? গালে লিপস্টিক লেগে গেছে, কেমন হয়েছে? বাবা তাল খায়, বাবা তালু খাচ্ছে, খুলু খুলু করে তালু খাচ্ছে।
মামা,
হ্যাঁ দেখো বাবা কিভাবে তালু খায়, তুমি দেখবা। এই যে দেখো, এই যে দেখো, টুনটুনির মা শুনশুনি, পুনপুনির মা পুনপুন। এই যে ওই যে দেখো, বলে তামু খালামণি তুমি পুছে, ওই যে তাকাই রয়েছে, দেখো দেখো দেখো, দেখছে দেখছে টান, দেখছে টান, দেখছে টান, দেখছে টান। দাঁড়িয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে। কি এই যে এই যে এই দেখো বাবা, এই যে এই যে এই যে এই যে ও
মাম্মা, ফালাক।
এই যে তোমার বড় বাবা দেখো কই যায়। ঠাস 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 ঠাস।
তো এরপর একটু চা খেলাম, এরপরে আবার বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। আশা করছি আজকের ভিডিওটা সবার ভালো লেগেছে। তো ঠিক আছে, আজকে বিদায় নিয়ে নিচ্ছি। মা সালামা।